বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। শরীরকে ঠান্ডা রাখতে এই গরমের সময় এই ধরনের তরকারিগুলো খেলে আমাদের পেটটা খুব ভালো থাকবে, শরীরও খুব ভালো থাকবে। আর যদি থাকে সাথে চিংড়ি মাছ, তাহলে তো আর কথাই নাই। আবার সবসময় যে বাসায় চিংড়ি মাছ থাকে সেটাও না, তবে চিংড়ি মাছ ছাড়াও এটা রান্না করলে অসম্ভব স্বাদ। অন্যান্য তরকারির চাইতে ভিন্ন ধরনের একটা স্বাদ পাওয়া যায় এই তরকারিতে। খেয়ে দেখবেন অনেক স্বাদ। চলুন তাহলে আমরা রান্নার কাজ শুরু করি। এই যে বিশেষ এই তরকারির শসা, শসা খুব ঠান্ডা জিনিস, আমাদের শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে। চিংড়ি মাছ নিয়েছি সাথে কিছু, এটা এখন আমি কেটে নিব। দেখে বড় মনে হলেও কিন্তু এটার এখনও পেকে যায়নি, বিচি হয়ে যায়নি, বেশ ভালো আছে। তবে এখন এই শসাগুলো খুব পাওয়া যাচ্ছে, এখন এগুলো খাওয়াও সুবিধা, দামেও সস্তা, তিরিশ টাকা কেজি। এভাবে আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এভাবে কেটে নিব। রান্নাটাও খুব দ্রুত হয়, বেশি সময় লাগে না, আবার খেয়েও ভালো লাগে। আমি মনে করতাম যে শসার তরকারি হয়তো ভালো লাগবে না, তবে আমি এই তরকারিটা খাওয়া শিখেছি এই নরসিংদী নারায়ণগঞ্জে এসে। তরকারি এভাবে সবগুলা কেটে নিব। এই যে একটার বিচি আছে, বিচিগুলো এভাবে মাঝখান থেকে ফেলে দিতে হবে, দিয়ে ভাজি কেটে নিতে হবে। এই যে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। শসাটা কিন্তু আমি গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আমি আর ধুবো না, যেহেতু এটা পানি তরকারি, চুলাই দিলে অনেক পানি বের হয়ে যায়, সেক্ষেত্রে আমি আর ধোয়ার কাটার পরে আমি আর ধুবো না। তারপরে শসার যে কষটা থাকে সেটা বের হয়ে যাবে, সেই জন্য আমি গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছি। এবার কিছু পেঁয়াজ কেটে নিব। এই তরকারিতে বাটা পেঁয়াজ প্রয়োজন নেই, কাটা পেঁয়াজ দিলেই হবে। এখানে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচগুলো আমি কেটে নিব। আমি কিভাবে কেটে নিচ্ছি দেখেন, মাঝের বিচি একটাও থাকবে না। আর এই তরকারির মধ্যে বিচিটা না দেওয়াই ভালো। কাঁচামরিচটা আগে এভাবে দেখেন ডলে আমি কিভাবে নিচ্ছি, যেভাবে কাঁচামরিচটা গোটা অবস্থাতে একটু ডলে নিয়ে ফের ফাড়ার পরে একটু বাড়ি দিলেই সব বিচিগুলো বের হয়ে যাচ্ছে। এই যে দেখেন বাড়ি দিয়ে নিচ্ছি, একটা বিচিও থাকবে না, একটা বিচিও নাই।
যারা তরকারিতে কাটা ইয়ে খান, কাঁচামরিচ, তাদের জন্য এটা খুব ভালো। আমি যদিও ব্লেন্ড করে খাই, আমি এখানে ব্লেন্ড করা আমার শেষ হয়ে গেছে, সেজন্য আমি এটা কাঁটামরিচ দিই। এই যে একটা বিচিও নাই, কাটা কমপ্লিট। চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। ফ্রাই প্যান দিলাম, একটু পরিমাণ মতো তেল দিব। এখানে তেল মশলার পরিমাণটা খুবই কম যাবে। চিংড়ি মাছটা আমি আগে ভেজে নেব। সামান্য একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, একটু গুঁড়ামরিচ দিয়ে আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝছেন কেমন ভাজা হয়েছে। বেশি ভাজলে চিংড়ি মাছটা একটু রাবারের মতো হয়ে যাবে, সেজন্য অল্প ভেজে নিতে হবে। আর কাঁচা পেঁয়াজ কুচি করে রাখছিলাম কয়েকটা, চার পাঁচটা পেঁয়াজ কুচি করে রেখেছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিলাম, আবার একটু তেল দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছ ভাজার সময় তেল ছিল, এখন একটু অল্প পরিমাণ তেল দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রং হওয়ার পরে আমি আদা রসুন বাটা দিলাম চার চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, হলুদ পরিমাণ মতো, শুকনা মরিচের গুঁড়া সামান্য একটু, শুধু কালারের জন্য, লবণ স্বাদ মতো। আর এখানে দিলাম আরেকটা জিনিস, সেটা পাঁচফোড়নের গুঁড়া। এই তরকারিতে পাঁচফোড়নের গুঁড়াটা অবশ্যই দিবেন। সামান্য পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এভাবে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা শসাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব সব উপকরণগুলো। সবগুলো মিশিয়ে নিতে একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে। তরকারিটা খুব ভালো করে কষাতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। তারপরে শসার তরকারির একটা ফ্লেভার আছে, সেটা অনেক ভালো লাগে খেতে। একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসছি, আবার একটু নেড়ে দেব, আবার একটু ঢেকে দিলাম, আবার পাঁচ মিনিট পরে আমি একটু নেড়ে দেব। সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিব। চিংড়ি মাছটা আগে দিবেন না, এই কারণে চিংড়ি মাছ বেশিক্ষণ জাল হলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, খেয়ে ভালো লাগবে না। সেই জন্য চিংড়ি মাছটা আমি নামানোর কিছুক্ষণ আগ দিয়ে দিয়ে একটু বলক তুলে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব।
হাফ চা চামচ জিরার গুঁড়া দিলাম, টালা জিরার গুঁড়া। ঢেকে দিলাম জিরার ফ্লেভারটা ভালো থাকার জন্য। এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসব। অসম্ভব মজাদার একটা খাবার, আপনারা এইভাবে তৈরি করে খাবেন, গরমে শরীরটা ভালো থাকবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, তারা এক্ষুনি করে ফেলুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সকল ফেসবুক ফ্রেন্ডদের কাছে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।